Hello friends, good morning. দেখো আমরা এখন ঘুম থেকে উঠলাম। এই যে আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে, এখন আমাদের ফ্যান ট্যান চলছে, কিছু বন্ধ করা হয়নি, জাস্ট একটু জানলাটা খুললাম। বাবা গুড মর্নিং বলে দাও। এখন কটা বাজে তোমরা দেখ দেখতে চাও? তারা তোমাদের দেখাচ্ছি। ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ, এখনো আমরা ঘুমাচ্ছি। অনেকক্ষণ আগে একবার ঘুম ভেঙেছিল, তা আমি আমার মেয়েকে বললাম কি করবো এত সকাল সকাল উঠে, সবাই আবার আবার শুয়ে পড়ি। তো আজকে তো সানডে, আজকে তো স্কুল স্কুল কিছু নেই, তবে কালকে থেকে আবার মেয়ের পরীক্ষা আছে, তাই না বাবা? আজকে একটু বেশি করে ঘুমাতে পেরেছো, তাই না? তো বন্ধুরা চলো আমরা একটু ব্রাশ ট্রাশ করে নিই, আবার আবার তোমাদের সামনে আসছি। টাটা। দেখো বন্ধুরা আমাদের ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। ব্রাশ করেছো তো? দেখি রাতে দেখি দাও, দেখি দাও। তো এখন দাঁড়াও তোমাদের দেখাই ঘড়িতে কটা বাজে। ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা দশ, আমাদের ঘড়ি পাঁচ মিনিট ফাস্ট আছে। এই যে আমার মেয়ে মোবাইল ফোন কিনেছে, দেখো গান হচ্ছে। এটা আমরাও খেলেছি ছোটবেলায়, এখন ও খেলছে,
আগের দিন তো খেয়ে নিয়েছিলাম, আগের দিনও
তাই না? এই যে আমার মেয়ে এখন টিফিন, তুমি টিফিন কি খাবে শোনা বলো তো?
ব্রেকফাস্ট
ব্রেকফাস্ট খাবে তো? কি খাবে ব্রেকফাস্ট? কি করবে এটা? কি নাম এই খাবারটা? ডিম টোস্ট। ভালো লাগে ডিম টোস্ট খেতে? তো খাও দেখি একটু, বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও খেয়ে। কেমন খেতে বলে দাও। তো চলো বন্ধুরা আমি আমার মেয়েকে টিফিনটা খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখি আমি আজকে কি টিফিন খাই, কোনো ঠিক নেই। ঘুম উঠলাম দেরি করে, গরমে সারারাত্রি ঘুমাতে পারছিলাম না, গরম লাগছিল। তারপরে অনেকবার কারেন্টও চলে গেছিলো কালকে রাতে, তো শোয়ার আগে গেছিলোই, তারপরে আবার ঘুমাচ্ছিলাম, তখনও কারেন্ট গেছিলো। আর গরমে অস্থির অস্থির করছিল, ভাল লাগছিল না। আর আমার মেয়েও কালকে অনেক রাত করে ঘুমিয়েছিল, বাবা বাড়ি ছিল না, এই জন্য বলছে আমার বাবা কখন আসবে, বাবা কখন আসবে, বাবাকে ফোন করো, বাবাকে ভিডিও কল করো, বারবার বলছিল। তো বাবাকে একটু ভিডিও কল টল করলাম, তারপরে আমরা ঘুমিয়েছি, তাই না? বাবা না থাকলে কি মন খারাপ করে? কেন আমি আছি না, আমি আছি না, তাও মন কেন খারাপ করে তোমার? তুমি কাকে বেশি ভালোবাসো বলো তো সত্যি কথা?
দুজনকে
দুজনকে? জোরে বলো।
দুজনকে
দুজনকে ভালোবাসো? কাকে বেশি, সবচেয়ে বেশি ভালোবাসো? সত্যি কথা বলো, আমি বকবো না তোমাকে, বলো। বাবাকে?
দুজন
বাবাকে কি তুমি বেশি ভালোবাসো বলো?
দুজনকেই বেশি ভালোবাসি।
তো বাবাকে বেশি ভালোবাসো তো? একটা হাম দিয়ে দাও, এগালে
তোমাকেও ভালোবাসি, বাবাকেও ভালোবাসি।
এগালে একটা হাম দিয়ে দাও।
তো চলো দেখতে থাকো, অনেকদিন পরে আসলাম তোমাদের সামনে। আসলে ভিডিও টিডিও করা হচ্ছে না, তোমরা আবার আমাকে একটু ভালোবাসছো না, দেখছো না, কমেন্ট করছো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করা, যারা সাবস্ক্রাইব করেছো তারা আনসাব আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো চলো আজকে থেকে আবার স্টার্ট করলাম, দেখি দেখতে থাকো। তো তখন তো আমার মেয়েকে দেখলাম ডিম টোস্ট করে দিলাম। আমি এখন আমার নিজের জন্য একটু আলু তরকারি করছি, আর ভাবছি আজকে একটু পরোটা ভেজে খাবো। আলুর তরকারি দিয়ে পরোটা। দাঁড়া, আলু তরকারিটা বসিয়েছি, পরোটাটা এখনো ভাজিনি, আলু তরকারিটা বসিয়ে তারপর পরোটা ভাজবো। এমনি আজকে দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছিলাম অনেকক্ষণ, তারপরে ভাবলাম মেয়ে উঠে গেছে, আমি উঠে গেছি, তারপরে ওকে বললাম ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, আমার মেয়ে দেখো দুষ্টামি করছে। কিরে দুষ্টামিটা কমবে না নাকি?
আমি আমি এই যে আজকের ভিতরে আমি লঙ্কাগুলো রাখছি।
তো এই যে দেখো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। খাবার তৈরি হয়ে গেছে সকালে টিফিন, দেখলেই তো করছিলাম তখন। এই যে আমি নিয়ে খেতে বসেছি, তোমাদের দেখাচ্ছি। তো কড়াইয়ের থেকে এই বাটিয়াতে তরকারি করেছিলাম, তো এই জন্য এটার মধ্যে নিয়ে নিয়েছি। আবার একটা বাসন এঁটো করবো, দেখো কতগুলো লঙ্কা, তার মানে বুঝতেই পারছো আমি কতটা ঝাল খাই। ওই তো তেলের মধ্যে পাঁচফোড়ন সম্বাদ দিয়েছি, আলু কেটে দিয়ে দিয়েছি। আমি অনেক সময় লম্বা লম্বা আলু ভাজার মতো আলু কাটি, ওটাতে আমার কাটতেও সুবিধা হয়। আর টমেটো দিয়েছি, টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করেছি, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে ভাজা ভাজা করেছি, করে জল দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। আর এই তিনটে পরোটা ভেজেছি, চলো আমি খেয়ে নিই। আজকে আমাদের একটু দেরি হয়ে গেল, এতটা দেরি হয় না সবসময়। এই যে আমার আজকে বর বাড়িতে এখন আসেনি, কাজে গেছে। আমার শ্বশুরমশাইও একটু বেরিয়েছে, মানে মালিকের ওখানে গেছে, উনি চলে আসবে, রাত্রেবেলা চলে আসবে। তো আমি এই যে খাবারটা, আমার শাশুড়িমা বললো আমি খাবো না, তুমি তোমারটা খাও। উনি একটুখানি পাউরুটি ছিল, পাউরুটি খেলো। তরকারি তো ঝাল হতে হবে, ঝাল হলে ব্যাস আমার কিছু চাই, একটু ঝাল লাগবে ব্যাস। চলো আমি খেয়ে নিই, তারপর মেয়েকে যখন স্নান করাবো চলো তারপর তোমাদের দেখো মেয়ে স্নান করতে গেলে কি বিরক্ত করে, তোমাদের আজকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখো আমাদের ঘরে কি অবস্থা, দেখো দেখো আমাদের প্লাস্টিকটা এখান থেকে খুলে গেছে, দেখেছো? প্লাস্টিকটা উপরে, প্লাস্টিকটা আমাদের উপরে প্লাস্টিক দেওয়া, প্লাস্টিকটা খুলে গেছে, তো লাগানোর এখনো সময় পাইনি, বাবাও সময় পাচ্ছে না, দাদুও সময় পাচ্ছে না। আমার মই দিয়ে উঠতে হবে, তারপর লাগাতে হবে। তো বাবা থাক, ওরা লাগাবে। বাইরে কি রোদ দেখো। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়ার পরে তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন আমার মেয়েকে একটু খাবার খাওয়ালাম, সন্ধ্যাবেলা খাবারটা খাওয়ালাম। তারপরে আমরা পাঁপড়, মা আমার শাশুড়িমা একটু পাঁপড় ভাজলো, তো তারপরে খাওয়া পাঁপড়টা খাবোই। আমার মেয়ে এখন পটি করতে বসেছে, পটি করতে বসেছে। দে পাঁপড়টা দে, এই যে আমার থালা থেকে সব পাঁপড় নিয়ে ওর বাটিতে রেখে দিয়েছে, পাঁপড়টা দে। বাটা এই যে আমার পাঁপড় খেতে ভীষণ ভালো লাগে, আমি মেলায় গেলে শুধু পাঁপড় কিনে খাই, সুপার পাঁপড় খেতে ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। আবার তোমাদের সাথে পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই সবাইকে, শুভরাত্রি, গুড নাইট। রোদ একদম জানলা দিয়ে, এদিকে জানলা দিয়ে দেখাই যাচ্ছে না মনে হচ্ছে, এত রোদ। বিছানা বিছানা কি অবস্থা, কিছু ওঠায়নি। উঠাবো, মেয়েকে স্নান করাবো, আগে খেয়ে দিয়ে বিছানাটা উঠাবো, তারপর মেয়েকে স্নান করাবো। মেয়ের আবার কালকে থেকে পরীক্ষা আছে, স্নান টান করি আবার একটু বই নিয়ে বসাতে হবে। জানি বাচ্চা মানুষ, তাও একটু তো ওই যে বলেছে পরীক্ষা বলেছে এক থেকে পনেরো, ওয়ান থেকে ফিফটিন, অ থেকে ও পর্যন্ত হবে, বা ড্যাশ ড্যাশ দিয়ে দেবে। খাতা তোমাদের দেখলে খাতাটা দেখাবো পড়ার সময়, তাহলে তোমরা বুঝতে পারবে। পাশে মনে হয় কারোর বাড়িতে কিছু অনুষ্ঠান আছে, এই জন্য মাইক ফাইক বাজছে। এই যে আমার মেয়ে দেখো। বাবা তুমি এত দুষ্টামি করছো কেন বাবা? তুমি কি পচা মেয়ে? বারবার ফ্রিজ খোলো কেন?
আমি জেলি ওই জলে রেখেছিলাম, জেলিটাই জল ঢুকে গেছে জেলি।
হ্যাঁ তুমি আটকাতে পারোনি ঠিক করে, এর জন্য বলি বড়দের কথা শোনো, বড়দের কথা শোনো।
আমার বাবার ফ্রিজে রেখেছি, এক ঘন্টা থাকুক তো বাবা খেয়ে।
ও আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও। বলো আবার চান করার সময় তোমাদের সাথে দেখা হবে।
আর স্নান করার সময় তোমাদের দেখা হবে।
আমার মেয়ে দেখো, ছোটবেলায় গামলায় বেশি স্নান করেনি, করে এখন বড় হয়ে গামলা স্নান করছে। ভালো লাগে তো গামলা স্নান করতে?
হ্যাঁ
এই এই আমাদের এখন উনুনে ভাত বসানো হবে, এই আমার শাশুড়িমা উনুনে ভাত বসাবে।
আম্মা লাইটার পাওনি?
কি বলছিস? এই দেখো লাইটার পাইনি, দেশলাই নিয়ে এসেছে, তাই আমার মেয়ে আবার বলছে।
আম্মা লাইটার পাইনি।
নে স্নান কর, স্নান কর তাড়াতাড়ি স্নান কর। মুখ ধো, মুখ ধো। বাবা জলের মধ্যে কিরকম করছে।
কর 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 কর। এই যে বন্ধুরা দেখো, আমাদের গাছে এবছর আম হয়নি, আগের বছর অনেক আম হয়েছিল, এবছর সামনে কয়েকটা হয়েছে, সামনে কয়েকটা রাস্তা থেকে লোক পেরেই নেবে। এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই যে সামনেই একটা দুটো হয়েছে। না আমাদের কাছে প্রচুর আম হয়, মানে গিজ গিজ করে আম। এবছর এই কটাই হয়েছে। এই দেখো, এই যে এখানে কটা আছে, আর একটা দুটো হয়তো এদিক ওদিক আছে, সেটা তোমার এখান থেকে দেখাতে পারবো না। পুরো গাছে আম থাকে, সেখানে এবছর আমই নেই গাছে, আমই হয়নি। কয়েকটা পাড়া হয়েছে, আমার মেয়ে বলছে সব পেরে খেয়ে নিয়েছি, বাইরের দিকে ছিল বলেই পাড়া হয়েছে, তাই না? কেন দাদু পেরে দিয়েছে?
আমার দাদু হয়ে গেছে।
ও ঠিক আছে, তুমি স্নান করো, পরে আবার দেখা করবো, ঠিক আছে? ভালো করে দেখাও, কি দেখালা, কি এটা কি দেখাচ্ছ? তোমার লাভ বানাবো, তোমাকে লাভ বানাবো, দাঁড়াও। ছাড় ছাড়, একদম আমাকে ধরবি না, ছাড়।
আমিও ভিডিও করবো।
আমাকে ধরছিস কেন রে? আমাকে ভালোবাসিস? ওর দেখি। ওই বন্ধুরা, স্নানটা হয়ে গেছে, স্নান করা কমপ্লিট। দাঁড়া, বল, তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ,
বন্ধুদের বলে দেখি, বলো তুমি আমাকে কতটা ভালোবাসো বলো, কতটা? আর এরকমই আমরা এরকম ভাবে দুষ্টামি করি। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এইমাত্র স্নান করে আসলাম। আমার মেয়ে প্রচণ্ড খিদা পেয়েছে, বলছে মাম্মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। স্নানটা করলাম, এখন বাজে হচ্ছে দুটো দশ। স্নান করলাম, তখনও কারেন্ট ছিল না। স্নান করে আসলাম, তখন মাত্র সবে কারেন্টটা আসলো। আর ব্যাস, যেই এসে একটু মেয়ে খাবারটা নিয়ে বসলাম, কারেন্ট চলে গেল। কি কারেন্টটা জ্বালাতন করে দেখো। তোমাদের ওখানেও কি কারেন্ট যায় এরকম? আমাদের এখানে প্রচণ্ড কারেন্ট যাচ্ছে, কালকের থেকে কতবার কারেন্ট চলে গেল। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। সে কারেন্ট তো চলে গেল।
আমি এখানে হাত দিয়েছিলাম, ছেঁকা হয়ে গেছে আমার।
তো গরম ভাত কি দিয়ে ভাত খাবি তুই আজকে বল দেখি?
চিংড়ি মাছ দিয়ে,
চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজা।
চিংড়ি ভাত।
দেখি দেখি তাকা একবার চিংড়ি মাছের দিকে মুখটা করে একবার তাকা, মুখটা নিচে কর, নিচে কর, মুখটা নিচু কর, এখানটা মুখটা নিয়ে আয়, তাকা এবার কেমন। এই যে চিংড়ি মাছ দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ নিয়েছিল আমাদের। চিংড়ি মাছটা ওকে ভেজে দিয়ে দেবো, চিংড়ি মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। আর ও নর্মাল যেমন নুন দিয়ে ভাত খায় সেরকমই মাঝখানে ডাল খাচ্ছিল, এখন আর ডাল চলছে না, তাই তো?
ডাল ভাত।
ডাল ভাত কেন
ভালো
ভাল লাগে না? তা একটা চিংড়ি মাছ খাবি? দাঁড়া গরম আছে, ফু দিদি
বড়
দেখ তো খেয়ে বলো দে কেমন, খুব ভালো লাগে?
সবাই।
টাটা বল, টাটা, আমি একটু খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসবো,
আমি খেয়ে নি দাদা।
দেখতে থাকো।
দেখো
আমাদের ভিডিওটা দেখলে দেখে যদি ভালো লাগে তাহলে কি করতে হবে?
লাইক সাবস্ক্রাইব কমেন্ট
অবশ্যই করে দাও।
অবশ্যই করো।
তো ফোনে একটু গানটা চালা, ফোনের গানটা চালা।
এই যে আমার ফোন ম্যাজিক খেয়েছিলাম, এই ওষুধগুলো এটা দিলে দড়ি আসে, দইটা আমি গিট মেরে দিয়েছি, এবার দইটা আমি গিট মেরে দিয়েছি, মেরেছি।
গিট মেরেছিস কেন? এই যে বন্ধুরা, তোমাদের একটা আমি জিনিস দেখাই, দাঁড়াও। যখনই খাওয়াতে বসবো, যখনই ওকে সকাল হোক দুপুর হোক রাত হোক, যখনই খাওয়াবো, খাবার নিয়ে আসবো আমি, ও শুয়ে পড়বে, শুয়ে শুয়ে খাবে। কোনো মানে হয় এটা? শুয়ে শুয়ে খাস কেন তুই? আর এই যে এখন চিংড়ি মাছটা কাঠিতে করে খাবে। তুই কি বিদেশি লোক? আমি বললাম আমি খাই না, কি এখন নতুন সিস্টেম, কাঠি দিয়ে খাবে, কোনো মানে হয়? শুয়ে শুয়ে খেলে কি পেট ভরে? পেটে তো চাপ হয়ে থাকে, গলাতে ঢোকে, তোর খাবার পেটে যায়?
হ্যাঁ, এখন যে ওরা চিবায় অল্প অল্প করে পেটে যায়।
উঠে বস না রে, যায়। এর জন্য একটুখানি ভাত খেয়ে উঠে যাস, পেটটা তো উঁচু ভালো করে বসলে না তারপর তো পেটের মধ্যে খাবারটা যাবে।
আমি এখন গিলম, আমার গলার সামনে আছে, তখন আমি উঠে পড়বো, তখন দেখবো আমার পেটটা খালি হয় না, হয়নি, হয়নি এখনো হয়নি।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝেছি, অনেক বুঝে গেছি বাবা।
আমি এবার এত চিংড়ি মাছ খাবো।
চিংড়ি মাছটা সব যদি খেয়ে নিস, ভাতটা কী দিয়ে খাবি? ঠিক আছে।